এখানে দেখো কয়েকটি ফুল রয়েছে, এখানে তিনটি ফুল, এখানে দুইটি ফুল। তো এখানে তিনটি ফুল রয়েছে, এখানে দুইটি ফুল আছে। তো এখানে কোনখানে বেশি আছে, এখানে না এখানে? এখানে বেশি আছে, সুতরাং বেশি এখানে, কম এখানে। তো এভাবে আমরা কম বেশি সংখ্যায় তুলনা করলাম, যেখানে তিন হচ্ছে বেশি, দুই হচ্ছে কম। এবার ছবি গণনা করে এবার দেখো এখানে বল, চারটি বল আছে, এখানে তিনটি বল আছে। এখানে আমরা তুলনা করব, সেটা হচ্ছে এখানে বেশি কোথায়, এখানে চার, কম কোনটা, এখানে কম, বেশি এখানে বেশি হচ্ছে চার, চার এখানে চার আছে, চার এখানে আছে তিন, বেশি কোনখানে, এইখানে। তো আমরা লিখব চার বেশি তিন কম। এইভাবে আমরা তুলনা শিখব। চার বেশি তিন কম, কারণ এখানে পরিমাণে বেশি আছে, এখানে পরিমাণে কম আছে। এবার আমরা ছোট সংখ্যাতে গোল দাগ দিই।
তো আমরা এখন ছোট সংখ্যাতে গোল দাগ দিব। 3 এবং 4-এর মধ্যে কোনটি ছোট? 3 ছোট, ঠিক আছে, তো আমরা 3-এ গোল দাগ দিব। 7 8-এর মধ্যে কোনটি ছোট? 7 ছোট। 4 এবং 2-এর মাঝখানে 2 ছোট, 2-এ গোল দাগ দিব। এইভাবে আমরা ছোট সংখ্যাতে গোল দাগ দিলাম। এবার আমরা বড় সংখ্যাতে গোল দাগ দিব। বড় সংখ্যাতে গোল দাগ 3 4 8 7 10 1। তো আমরা বড় সংখ্যা বের করি কোনগুলা? এখানে 4 বড়, 3 এবং 4-এর মধ্যে 4 বড়, 4-এ আমরা গোল দাগ দিব। 8 এবং 7-এর মধ্যে কে বড়? 7-এর চেয়ে 8 বড়, 8 গোল দাগ দিব। 10 1 বড় কোনটি? 10, 10 বড়, 10-এ গোল দাগ দিব।